আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদিও এই সিম লাগানোর ভিডিওটা কিছুদিন পূর্বের, আসলে সময় করতে না পারায় ভিডিওটি সময় মতো আপলোড করতে পারিনি। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে আমাদের যে জমিতে সিম লাগিয়েছি সেটি পানি জমে আছে, তাই এবং বৃষ্টিটা আসলে কন্টিনিউ চলছে, যেহেতু সিজন চলছে এই জন্য আসলে আমরা দেরি করতে পারিনি। এই বৃষ্টি এবং কর্দমাক্ত মাটির মধ্যেই আমরা আমাদের কাশ্মীরি সিমের বীজ রোপণ করে দিচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি মাথায় নিয়ে আসলে আমাদের কাজ চলছে। আমরা আপনাদেরকে ইতিপূর্বে বলেছি যে আমাদের জমিতে একটি ফসল থাকতে থাকতে আমরা আরেকটি ফসল করি। তো অলরেডি আমাদের মাচাতে ধুন্দুল আছে, এই ধুন্দুল থাকা অবস্থায় আমরা আবারও সিম রোপণ করছি এবং সিম শেষ হইতে হইতে আবারও হয়তো ধুন্দুল, লাউ অথবা অন্য কোনো ফসল করব। অর্থাৎ আমরা জমিটিকে মানে কখনোই ফেলে রাখি না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আপডেট। আর আমরা প্রতিটি মাদায় চারটি করে বীজ রোপণ করেছি। তো যাই হোক, সকলের এখন যে বিষয়টি জানতে চান যে সিমে গাছে কি পরিচর্যা, আসলে সিম গাছে তেমন পরিচর্যা করতে হয় না, জাস্ট পোকা যেন আপনার পাতা না খেয়ে ফেলে এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর তেমন সার দিবেন না, কারণ সার দিলে গাছ যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেক্ষেত্রে গাছের ফলনটা কম হয়, ফুল ঝরে যায়। এ কারণে সার দেওয়ার প্রয়োজন না। আর কীটনাশকের ক্ষেত্রে তেমন জটিল কোনো কীটনাশক দিতে হবে না, কেননা ফুল আসার পরে শিডিউল স্প্রে করতে হয়। এর আগে সাধারণত যে পোকার দমন করার জন্য যে কীটনাশকগুলো যেমন সাইবারমেথ্রিন, অ্যামামেকটিন, বেনজোয়েট, এগুলো স্প্রে করলে আপনার এই সমাধানগুলো হয়ে যাবে পোকা খাওয়ার যে সমস্যাটা। এই হচ্ছে বিস্তারিত। আর আমরা আগামীতে ইনশাল্লাহ আমাদের সিম চাষের যে বিষয়গুলো, সমস্যাগুলো আসবে বা কি পরিচর্যাগুলো করতে হবে এই বিষয়ে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো, যাতে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের সমাধান হয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।